নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে বানাবো আমি তালের সমোসা। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, না ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো চলুন, আমি গোটা তালটার ভিডিও করতে ভুলে গেছি, আগে তালটা ভেঙে নিয়েছি, তারপরে দেখাই আপনাদেরকে। তো দেখুন, তালের শাঁসটা আমি বের করে নেব। তো তালের শাঁস আমার বের করা হয়ে গেছে। আমি অল্প একটুই বানাবো, তাই পুরোটা শাঁস বার করিনি। তো দেখুন, অল্প একটু নিয়ে নিচ্ছি আমি এখানে। তো এখানে আমি তিন তালের তিনটে আটি ছিল, তিনটে আটির মধ্যে একটা আটি নিয়েছি আর অর্ধেকটা মতো নিয়েছি, ওটাতে আমার হয়ে গেছে। তো প্রথমে আমি গরম কড়াইয়ের মধ্যে তালটাকে আমি একটু গরম করে নিচ্ছি। তো গরম করতে করতে দেখুন একটু মাঠো মাঠো হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দেবো। তো তারপর আমি এদিকে নারকলের পুরটা বানিয়ে নিচ্ছি। তো আমি নারকলের পুরটা কুড়ে তারপরে এখানে কড়াইয়ের মধ্যে দিয়েছি, সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তা দেখুন, আমি শুকনো খোলার মধ্যে নারকলটা একটু ঝুরঝুরে টাইপের করে নিচ্ছি। ঝুরঝুরে হয়ে এলে আমি এর মধ্যে তিনটে এলাচ দিয়ে দেবো আর পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি আর ভালোভাবে আমি এটার সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি কোনো জল ব্যবহার করিনি, কেননা আর মিডিয়াম ফ্লেমে রেখেছি। তো নাড়তে নাড়তেই চিনিটা গলে যাবে এর মধ্যে। তো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এটা এখন ছাড়া চলবে না, অনবরত নাড়তে থাকতে হবে। তো এরকমভাবে নারকেলের লাড্ডু বানানো খুবই সহজ হবে। জল জল দিলে একটু টাইম লাগে চিনিটা গলতে, কিন্তু দেখুন নাড়তে নাড়তে এক এক সেকেন্ডের মধ্যেই নারকলটার মধ্যে মিশে গেছে একদম চিনিটা। আর দেখুন কত সুন্দর হয়েছে। এরকম অবস্থাতে নারকলের লাড্ডু বানানো খুব ভালো হবে। তো দেখুন, আমি এটা নামিয়ে ঠান্ডা হবার জন্য রেখে দিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম আটা। তো আটার মধ্যে আমি করব এটা। এখানে আমি নুন আর ময়ন দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি তালের শাঁসটা দিয়ে আমি মেখে নেব। এখানে আমি জল ব্যবহার করব না, তালের শাঁসটা দিয়ে পুরো আটাটা মেখে নেব। তো খুব ভালোভাবে আমি আটাটাকে মেখে নিচ্ছি। যতটা আমার প্রয়োজন শাঁসটা ততটাই নেব। শাঁসটা দিয়ে মাখানো হয়ে গেলে আর বাকি শাঁসটা আমি রেখে দেবো, ওটা আর লাগবে না। তো দেখুন মাখা হয়ে গেছে খুব সুন্দর। একটু শক্ত শক্তভাবে মাখতে হবে। আর আধ ঘন্টা রেখে দিয়েছি রেস্টে। আধ ঘন্টা রেস্টে রাখার পর দেখুন খুব সুন্দর একটা নরম হয়ে গেছে আটাটা। তারপর আবার এখানে লেচিগুলো কেটে নেব। একই রকম সাইজ করে কেটে নিচ্ছি, ছোট ছোট করে। খুব বেশি বড়ও করবো না, খুব বেশি ছোটও করবো না। তো লেচিগুলো কাটা হয়ে গেছে, এবার এক এক করে বেলে নেব। তো আপনাদেরকে দেখিয়ে দিই, পুরো ভিডিওটা লং হয়ে যাচ্ছে অনেকটা। এবার আমি এক দুটো দেখিয়ে দিই। তো প্রথমে আমি লুচিগুলো বেলে নিচ্ছি, সবগুলো করবো না, এক একসাথেই এক একটা করে পুর ভরবো। তো এখানে আমি প্রথমে লুচির মতো বেলে নিয়েছি, তারপর মাঝে পুরটা দিয়ে দিচ্ছি, তারপর এক সাইড করে আমি এটা মুড়ে দেব। তো দেখুন এক পাশে দিয়েছি নারকোলের পুরটা আর এক পাশটা আমি এরকমভাবে মুড়ে দিচ্ছি। তারপর এই সাইডটা আমি একদম শাড়ির কাপড়ের মতো কুচকুচ করে দেবো। এই দেখুন এরকমভাবে চেপে চেপে কুচের মতো করে দিতে হবে।
খুব সুন্দর লাগবে দেখতে। আপনারা চাইলে কোনো অন্যরকম ডিজাইন যদি আপনাদের মনের মধ্যে হয় তাহলে আপনারা সেটাও করে দেখতে পারেন। তো আমার কাছে এটা একটা ইউনিক টাইপের হয়ে গেছে। এবার আমি দেখুন আর একটা করে নিচ্ছি। এটা তো হয়ে গেল, খুব সুন্দর লাগছে। এবার আমি এটা সাইডে রেখে দিলাম। এবার আর একটা করে নিচ্ছি। তো বাকিগুলো আমি এরকমভাবেই করে নেব সব কটা। তো এতগুলো তো দেখানো সম্ভব নয়, তাই আমি দুটো দেখালাম। আর খেতেও খুব টেস্টি হয়েছে। এটা একটু ইউনিক টাইপের করে দেখতে খুবই ভালো লাগে আমার, তাই এরকমভাবে করে দেখলাম। তো দেখুন কথা বলতে বলতে সবগুলো কটাই প্রায় আমার করা হয়ে গেছে। তো এবার আপনাদেরকে পুরো থালাটা দেখাই আমি।
তো এই যে দেখুন পুরো এক থালা আমার হয়ে গেছে বানানো। তো এবার আমি ছেঁকে নেব। তো কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিচ্ছি। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, সাদা তেলের মধ্যে আমি ছাঁকবো এটা। তো সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো করে দিয়েছি আপাতত এখন। তো খুব ভালোভাবে উল্টে পাল্টে এরকম করে ওপর দিক থেকে তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। তো দেখুন আমি মিডিয়াম ফ্লেম মিডিয়াম ফ্লেমে রেখেছি। তো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, একদম গোল গোল হয়ে গেছে ফুলে, আর কত সুন্দর কালারটা এসছে। তো এপিট ওপিট আমি খুব ভালোভাবে ভেজে নেব, তারপর আমি এটা উঠিয়ে নেব। তো এটা গরম গরমে তো ভালো লাগেই, কিন্তু ঠান্ডা করে আপনারা যদি বাসিটা খান ওটা আরও সুন্দর লাগবে খেতে। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে ছাঁকা হয়ে গেছে কমপ্লিট আমার। তো এই দেখুন কত সুন্দর লাগছে। প্রথমেই তো আপনারা দেখেছেন ভিডিওর ফার্স্টেই। তো এবার দেখুন কেমন রেসিপিটা লাগলো, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা দেখতে থাকুন। টাটা।